তাজমহল মুঘল সম্রাট শাহজাহানের এক অনন্য সৃষ্টি। পৃথিবী জুড়ে তাজমহল ভালোবাসার এক অপরূপ নিদর্শন হিসেবে চিহ্নিত। পৃথিবীর অষ্টম আশ্চর্যের মধ্যে তাজমহল অন্যতম। তাই জীবনে একবারের জন্য হলেও যদি তাজমহল দেখা না হয়, তাহলে আমার মনে হয় জীবনটাই অসম্পূর্ণ হয়ে রবে। আসুন আমরা খুবই অল্প টাকায় তাজমহল ঘুরে আসি। এখন জানাবো এই তাজমহল ঘুরতে আমাদের কত টাকা খরচ হলো। প্রথমেই আমরা ঢাকা থেকে বাসে এসেছি কলকাতা। এতে খরচ হয়েছে মাত্র 1800 টাকা। আর কলকাতা থেকে আমরা সরাসরি আগ্রার ট্রেনের টিকিট করেছি অনলাইনের মাধ্যমে। এখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল 1175 রুপি, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় 1600 টাকার কাছাকাছি। অতএব বুঝতেই পারছেন আমাদের যাতায়াতে তেমন একটা খরচ হয়নি। তবে আমরা মাত্র চারজন গিয়েছি, তাই একটা ট্যাক্সি ক্যাব নিয়ে আমরা সরাসরি হোটেল খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়েছিলাম। মাত্র 2000 টাকায় আমরা হোটেল বুক করেছি। এরপর আমরা পরের দিন তাজমহল ঘুরে বেরিয়েছি। তাতে করে আমাদের তেমন একটা টাকা খরচ হয়নি। আর খাবার খরচও আমরা খুব কম খরচেই করেছি, যার কারণে আমাদের খরচ সর্বমোট বাংলা টাকায় 20,000 টাকার মধ্যে আমরা তাজমহল ঘুরে বাংলাদেশে চলে আসতে পেরেছি। তাজমহলে জনপ্রতি বাংলাদেশিদের জন্য টিকিট মূল্য হচ্ছে 750 রুপি।
দেশ বিদেশের রাষ্ট্রনায়ক থেকে সেলিব্রিটি, ওবামা থেকে ইংল্যান্ডের রাজকুমার, কে নেই এই তাজমহল দেখার দীর্ঘ লাইনে? সকলেই এই সৌধের সাথে এক ফ্রেমে নিজেকে জড়িয়ে নিতে চেয়েছেন একবারের জন্য হলেও। 1631 খ্রিস্টাব্দের 7ই জুন মমতাজ তার শেষ ইচ্ছার কথা ব্যক্ত করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রেখে যান তার সদ্যজাত শিশুকন্যা ধয়ের আরা বেগমকে। শোনা যায়, পত্নী বিয়োগের পর সম্রাট শাহজাহান টানা 2 বছর শোক পালন করেছিলেন। সম্রাট শাহজাহান শোকে এতটাই মুহ্যমান হয়ে গিয়েছিলেন যে মাত্র কয়েক মাসের মধ্যেই তার সমস্ত চুলদাড়ি সাদা হয়ে যায়। তাজমহলের নকশাকার ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি, আব্দুল করিম মামুর খান এবং মারকামাত খান, যারা সে সময়ের নিখুঁত, পারদর্শী এবং উচ্চ পর্যায়ের প্রকৌশলী ও নকশাকার ছিলেন। এছাড়া তাজমহলের বিখ্যাত ক্যালিওগ্রাফিগুলো করেছিলেন তৎকালীন বিখ্যাত ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার ক্যালিওগ্রাফি দেখে প্রশংসায় সম্রাট নিজেই তাকে আমানত খান উপাধিতে ভূষিত করেন।
So follow the rules of cleanliness and hygiene.
Mm-hmm. Mm-hmm.
And of our country, we know that people of Japan are polite. They like rose, such type of things. <laughs>
<laughs> Thank you very much. It's near the, yeah, we know, I know, of course.
Do you know Bangladesh? Yeah.
Bangladesh is very improving the country now. Yeah.
Yes.
আমরা যখন এসেছি তখন ছিল প্রখর রোদ। প্রখর রোদেও তাজমহলটা যেন জ্বলজ্বল করছিল। এত গরমের মধ্যেও আমাদের একটুও খারাপ লাগছে না এই তাজমহলটাকে দেখতে।
মমতাজের মৃত্যুর পরপরই তাজমহলের নির্মাণ কাজে হাত দেওয়া হয় নাই। মৃত্যুর পর তাকে আগ্রার একটি বিশেষ জায়গায় রাখা হয়। সেখানে সযত্নে দীর্ঘ 9 মাস বিজ্ঞানসম্মত উপায়ে রাখার পর এখন যেখানে তাজমহল নির্মাণ করা হয়েছে সেখানে আনা হয়। এই তাজমহল নির্মাণের জন্য সম্রাট শাহজাহানকে অনেক বিনিদ্র রজনী যাপন করতে হয়েছে। সমগ্র পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছেন সম্রাটের লোকজন এই মহল তৈরির মহার্ঘ পাথরের সন্ধানে। তাজমহল নির্মাণের পর এইরকম সুন্দর স্থাপনা যেন আর কোনোদিন তারা তৈরি করতে না পারে, এই জন্য সম্রাট সকল কারিগরদের হাত কেটে ফেলার নির্দেশ দেন। এছাড়া তাজমহলের মতোই বিপরীত দিকে আরেকটি মহল নির্মাণ করতে চেয়েছিলেন সম্রাট শাহজাহান কালো মার্বেল দিয়ে, কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ায় সেটি আর সম্ভব হয়ে ওঠেনি। মোগলদের পতনের সঙ্গে সঙ্গে তাজমহলের উপর নেমে আসে দুর্যোগ। আসল মণিমুক্তা এবং স্বর্ণগুলো এখন আর তাজমহলের গায়ে নেই। তাজমহলের সেই বাগান ধ্বংস করে ফেলা হয়েছে। সেই ঝর্ণাগুলো এখন আর ভালো নেই, সবই নষ্ট। আলহামদুলিল্লাহ, তাজমহল দেখার পালা শেষ। এবার আমরা চলে যাচ্ছি। এবার আমাদের গন্তব্য হবে Agra ফোর্ট। এইভাবেই আমরা আগ্রার যেখানে যা আছে সব কিছু দেখব ইনশাআল্লাহ। আপনারাও আমার সাথে থাকবেন, সকল ভিডিও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।